বর্তমানে কিয়া মার্কেটে ভালোই নাম করে ফেলেছে। আজ থেকে পাঁচ বছর আগে কিয়ার গাড়ি খুব কম লোকই কিনত, কিন্তু বর্তমানে কিয়া বেশ ফেমাস হয়ে উঠেছে। Kia seltos, sonet এই দুটো গাড়ি খুব পপুলার হয়ে উঠেছে। দুটোই five seater mid size S U V car, কিন্তু অনেক ডিফারেন্স আছে। Engine, power, pick up, space থেকে শুরু করে মাইলেজ, প্রাইস সবেতেই। আজ এই দুটো গাড়ি নিয়েই ডিটেলসে আলোচনা করব, কোন গাড়িটা বেটার হবে বা কোন গাড়িটা কেনা উচিত হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি ইঞ্জিনের কথায়। দুটো গাড়িতেই পেট্রোল এবং ডিজেল দুরকম ইঞ্জিনই পাওয়া যায়। প্রথমে পেট্রোল ইঞ্জিন নিয়ে আলোচনা করব। কিয়া সেলটসে চোদ্দোশো সাতানব্বই C C four cylinder engine use করা হয়েছে, যেখানে কিয়া সনেটে এগারোশো সাতানব্বই C C four cylinder engine use করা হয়েছে। সেলটসের ম্যাক্স পাওয়ার একশো তেরো বিএইচপি আর সনেটের ম্যাক্স পাওয়ার একাশি বিএইচপি। সেলটসের ম্যাক্স টর্ক একশো চুয়াল্লিশ নিউটন মিটার, যেখানে সনেটের ম্যাক্স টর্ক একশো পনেরো নিউটন মিটার। এর থেকেই বোঝা যাচ্ছে সেলটসের পাওয়ার পিক আপ সনেটের থেকে অনেকটাই বেশি। এবার ডিজেল ইঞ্জিন নিয়ে আলোচনা করব। ডিজেলে দুটো গাড়িতেই চোদ্দোশো তিরানব্বই C C four cylinder engine use করা হয়েছে। দুটো গাড়িরই ম্যাক্স পাওয়ার সেম একশো চোদ্দো বিএইচপি এবং ম্যাক্স টর্কও সেম দুশো পঞ্চাশ নিউটন মিটার। ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে ব্যাপারটা পুরোটাই আলাদা। দুটো গাড়ির ইঞ্জিন, পাওয়ার, পিক আপ সবই সেম, কোনো ডিফারেন্স নেই। seltos এবং সনেটে টার্বো পেট্রোল ইঞ্জিনও পাওয়া যায়। seltos টার্বো পেট্রোলে চোদ্দোশো বিরাশি C C four cylinder engine use করা হয়েছে, যার ম্যাক্স পাওয়ার একশো সাতান্ন বিএইচপি আর ম্যাক্স টর্ক একশো তিপ্পান্ন নিউটন মিটার। আর সনেট টার্বো পেট্রোলেতে নশো আটানব্বই C C three cylinder engine use করা হয়েছে, যার ম্যাক্স পাওয়ার একশো আঠেরো বিএইচপি আর ম্যাক্স টর্ক একশো বাহাত্তর নিউটন মিটার। আমরা সবাই জানি টার্বো ইঞ্জিনের পাওয়ার এবং পিক আপ নর্মাল ইঞ্জিনের থেকে অনেকটাই বেশি। ওভারঅল বলা যেতে পারে seltos গাড়িটি সনেটের থেকে অনেকটাই বেশি পাওয়ারফুল। সেলটসের সব মডেলেই সিক্স স্পিড গিয়ারবক্স আছে, কিন্তু সনেটের পেট্রোল মডেলে ফাইভ স্পিড গিয়ারবক্স আছে, আবার ডিজেল মডেল এবং টার্বো মডেলে সিক্স স্পিড গিয়ারবক্স আছে। এছাড়া দুটো গাড়িতেই অটোমেটিক গিয়ারবক্সও পাওয়া যায়। এবার আসি মাইলেজের কথায়। সেলটসের পেট্রোলের মাইলেজ সতেরো কিলোমিটার পার লিটার আর সনেটে পেট্রোলের মাইলেজ আঠেরো কিলোমিটার পার লিটার। সেলটসের ডিজেলের মাইলেজ কুড়ি কিলোমিটার পার লিটার আর সনেটে ডিজেলের মাইলেজ চব্বিশ কিলোমিটার পার লিটার। মাইলেজের দিক থেকে সনেট এগিয়ে আছে। এই মাইলেজগুলো কোম্পানি ক্লেমড মাইলেজ, কিন্তু রিয়েল লাইফে এত মাইলেজ পাবেন না, এর থেকে তিন চার কিলোমিটার কমই পাবেন। দুটো গাড়ি ফ্রন্ট হুইল ড্রাইভ, অর্থাৎ ইঞ্জিনের সাথে গাড়ির সামনের দুটো চাকা কানেক্টেড থাকে।
এবার আসি ডাইমেনশনের কথায়। সেলটসের লেন্থ চার হাজার তিনশো পঁয়ষট্টি মিলিমিটার আর সনেটের লেন্থ তিন হাজার নশো পঁচানব্বই মিলিমিটার। seltos চওড়াতে আঠেরোশো মিলিমিটার আর সনেট চওড়াতে সতেরোশো নব্বই মিলিমিটার। সেলটসের হাইট ষোলোশো পঁয়তাল্লিশ মিলিমিটার আর সনেটের হাইট ষোলোশো বিয়াল্লিশ মিলিমিটার। ডাইমেনশনের দিক থেকে seltos সনেটের থেকে বেশ বড়। সেলটসের গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো নব্বই মিলিমিটার আর সনেটের গ্রাউন্ড ক্লিয়ারেন্স দুশো পাঁচ মিলিমিটার। গ্রাউন্ড ক্লিয়ারেন্সের দিক থেকে সনেট অনেকটাই এগিয়ে আছে। এবার কিছু সেফটি ফিচার্স নিয়ে আলোচনা করব যেগুলো দুটো গাড়িতেই আছে, যেমন A B S, brake assist, central lock, anti theft device, child safety lock, six airbags, day night rear view mirror, seat belt warning, speed alert, door ajar warning, traction control, electronic stability control, three sixty camera, speed sensing auto door lock, child seat mount, ADAS system, tyre pressure monitoring system. এবার কিছু মডার্ন ফিচার্সের কথা বলবো যেগুলো দুটো গাড়িতেই আছে, যেমন automatic climate control, multi function steering wheel, cruise control, four power window, trunk light, Android Auto with Apple CarPlay, L E D display with navigation, front and rear parking sensor, real time vehicle tracking, engine start stop button, sixty forty foldable rear seat, paddle shifter, panoramic sunroof, keyless entry. এবার আসি প্রাইসের কথায়। সেলটসের এক্সশোরুম প্রাইস এগারো লাখ থেকে কুড়ি লাখের মধ্যে, যেখানে সনেটের এক্সশোরুম প্রাইস আট লাখ থেকে ষোলো লাখের মধ্যে। দুটো গাড়ির মধ্যে কোন গাড়িটা আপনি কিনবেন? দুটোই ফাইভ সিটার, কিন্তু যদি পাওয়ার, পিক আপ, স্পেস এগুলো বেশি দরকার পড়ে তাহলে seltos নিতে পারেন, আর না হলে sonet গাড়িটিও কিনতে পারেন। দুটো গাড়ি ভালো।